আসসালামু আলাইকুম। ভিডিওর ক্যাপশনে আপনারা দেখছেন যে আমি একটি ট্রেনের মধ্যে বসে আছি। আসলেই সত্য কথা, আমি অনেকদিন ধরেই ভাবছি যে বেনাপোল থেকে খুলনায় train journey করব। তো আজকে সেটা পূরণ করলাম। বেনাপোল থেকে আমি একটি মেইল ট্রেনের মাধ্যমে খুলনা আসলাম এবং ট্রেনের মধ্যে অনেক মজা মাস্তি করলাম। এছাড়াও বর্তমান বেনাপোল স্টেশনের কি পরিস্থিতি এবং এখানে কতগুলি ট্রেন থামে, প্রতিদিন কয়টা ট্রেন যায়, সেটারই এক্সক্লুসিভ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। বেনাপোল থেকে খুলনা train journey. আমি পিরোজপুর থেকে বাস যোগে বেনাপোল যাই। বেনাপোলে কিছু কাজ ছিল, কাজ কমপ্লিট করার পর ভাবলাম যে ট্রেনে খুলনা যাব। তো আমি জানি না যে আসলে বেনাপোলের কোথায় স্টেশন। পরে আস্তে আস্তে খুঁজতে খুঁজতে স্টেশনে চলে আসলাম। এখন যেটা দেখছেন এটাই হচ্ছে বেনাপোল স্টেশন। এই স্টেশনটি কিন্তু সীমান্তবর্তী স্টেশন, এরপরে বাংলাদেশের আর কোনো স্টেশন নাই। এখানে মাত্র তিনটা ট্রেন যাওয়া আসা করে। একটা ট্রেনের নাম বেনাপোল এক্সপ্রেস, এটা সরাসরি ঢাকায় যায়। আরেকটি ট্রেন হচ্ছে বন্ধন এক্সপ্রেস, সেটা সপ্তাহে দুদিন কলকাতা থেকে খুলনা যাওয়া আসা করে। আর এই যে মেল ট্রেনটা দেখছেন, এই মেল ট্রেনটা প্রতিদিন দুইবার আপ ডাউন করে, সকালে আসে আবার বিকেলে এসে চলে যায়। এই হচ্ছে এখানকার ট্রেনের শিডিউল। এছাড়া এই লাইন দিয়ে মাঝে মধ্যে বিভিন্ন কন্টেইনার ট্রেন, মালগাড়ি ট্রেন এগুলো যাওয়া আসা করে। তবে এখানকার পরিবেশ দেখেন কিভাবে কাটা তার দিয়ে বেড়া দিয়ে রেখেছে, কারণ ওপারে তো ইন্ডিয়া। এখানে যে ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে এই ট্রেনটি হচ্ছে বেনাপোল এক্সপ্রেস। এটা প্রতিদিন বারোটার সময় এখান থেকে ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে, আর খুব ভোরে এখানে আসে। এখন ট্রেন রিল্যাক্সে আছে, এখন রেস্টে আছে, আবার যখন বারোটা বাজবে তখন এখান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর আমরা যে মেইল ট্রেনে খুলনা যাব, এই ট্রেনটা এতদিন যাবৎ বেনাপোল থেকে খুলনায় যাওয়া আসা করতো। এখন অবশ্য খুলনা যাওয়া আসা করে না, এটা সরাসরি মংলা চলে যায়। মংলা থেকে বেনাপোল এই ট্রেনটি যাওয়া আসা করবে, তাও এই দুইবারই। অর্থাৎ আগে যেভাবে দুইবার আসতো দুইবার যাইতো, এখন মংলা থেকেও আসবে দুইবার, যাবে দুইবার। তো আসলে ট্রেন জার্নির মতো মজার কোনো জার্নি নাই। আমি মনে করি বাংলাদেশে যত পরিবহনই থাক না কেন, ট্রেন ট্রেনই, ট্রেনের মতো মজার ভ্রমণ আসলেই নাই। তো ট্রেনের ভিতরের পরিবেশ, তারপরে বেনাপোলের পরিবেশ, সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে খুলনা রেলওয়ে স্টেশন। দেখেন আধুনিকতার স্পর্শ যদি কোনো স্টেশনে থেকে থাকে সেটা হচ্ছে খুলনা রেলওয়ে স্টেশন। আজ থেকে দুই তিন বছর আগেও খুলনা রেলওয়ে স্টেশন একেবারে জরাজীর্ণ অবস্থায় পড়েছিল, এখন দেখেন কি সুন্দর। বাংলাদেশে যদি কয়েকটি আইকনিক রেলওয়ে স্টেশন থাকে তার মধ্যে খুলনা একটি স্টেশন। কারণ এতদিন যাবৎ আমরা শুনে আসছি যে বাংলাদেশে যতগুলো আইকনিক রেলওয়ে স্টেশন আছে তার মধ্যে অন্যতম ছিল রাজশাহী রেলওয়ে স্টেশন, কিন্তু এখন আর সেই রাজশাহী তার সেই ঐতিহ্য ধরে রাখতে পারে নাই, এখন অনেকগুলো স্টেশনই হয়ে গেছে। তার মধ্যে Khulna railway station, Cox's Bazar railway station, এছাড়াও অনেক আধুনিক আধুনিক রেলওয়ে স্টেশন তৈরি করেছেন বর্তমান সরকার। তো এই যে খুলনা রেলওয়ে স্টেশনের ভিতরের পরিবেশ, বাইরের পরিবেশ সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে খুলনার বাইরের স্টেশন। দেখেন কি সুন্দর করে বিল্ডিংটা তৈরি করা এবং কি সুন্দর ডিজাইন, কি সুন্দর সব পরিবেশ পরিস্থিতি, আমার কাছে খুব খুব ভালো লেগেছে। তবে আমি মনে করি যারা খুলনা থেকে বেনাপোল যাবেন কিংবা বেনাপোল থেকে খুলনায় আসবেন তাহলে আপনাদের মাত্র একটি ট্রেন যাওয়া আসা করে, আর যশোর থেকে আরেকটি ট্রেন পাবেন, সেটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস। আর সপ্তাহে দুদিন কলকাতা থেকে খুলনায় যাওয়া আসা করে, ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেন, ওখানে পাসপোর্ট ছাড়া ওই ট্রেনে যাওয়া যায় না। তো আমি মনে করি এই লাইনে যদি একটি আন্তনগর ট্রেন দেওয়া হয়, বিশেষ করে ভালো একটি ট্রেন যদি দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। কারণ আমি এটাও জানি যে বাংলাদেশ থেকে প্রতিদিন শত শত, অর্থাৎ ভুল হবে হাজার হাজার মানুষ ইন্ডিয়ায় যাওয়া আসা করে। তো সবচেয়ে বাংলাদেশে যতগুলো স্থলবন্দর আছে তার মধ্যে বেনাপোল অন্যতম। আজকের ট্রেন জার্নির এক্সক্লুসিভ ভিডিও। চলো আগে যাই, আগে যাই, আগে যাই, আগে যাই, ওই আগে মাথায় যাই।
হ্যাঁ হ্যাঁ, না আমি বলতে পারবো না, আমরা তো আমাদের ভালো হবে। মাল আটকাচ্ছে, মাল আটকাচ্ছে, মাল আটকাচ্ছে কিন্তু। হ্যাঁ, ওই একটা দোকান দোকান আমার এখানে ঠিক আছে, যেটা ভালো জিনিস।
ট্রেনের মূল লোক
হুম।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের জার্নি। জার্নি সম্পর্কে কোনো কথা বলবো না, তবে যে তথ্যগুলো দিলাম এই তথ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।